হ্যালো গাইস, এখন কথা বলবো এখানে কিছু যারা কাজ করে তাদের মাধ্যমে জানবো এই বিড়ি মানে এই কালভার্ট কতদিন পর হইবে বা কতদিন লাগবে। আচ্ছা কাকা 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 কেমন আছেন আপনি?
বেশ ভালো নাই ঢালাই দেন।
ঢালাইটা না তো বুঝলাম, এই বিড়ি এই মানে এটা কালভার্ট কতদিন হইছে এই করতেছেন, এই কতদিন ধরে? এক বছর। আরো কয় বছর লাগবে? বছর দশে লাগবে? জানি ওই পাশে কেটে জানি কথা কইতেছে, হ্যাঁ দাঁড় যাইতে চলেনি।
হ্যাঁ, শেষ হয়ে গেছে তো কাজ, লাগবে কি আর, মাটির কাজ বাকি।
বাস কতদিন লাগবে কাকা? মাটির কাছে বা কি করা কমপ্লিট নাকি?
হুম, ঢালাই কাম শেষ। হ্যাঁ, ঢালাই কাজ কমপ্লিট।
ঢালার কাজ কমপ্লিট।
হুম,
আমি এখন কি কাজ করতেছে না?
ব্লকের কাজ করি।
ও বলকের কাজ করতেছে। এইগুলো কি বলকে দেবেন?
হ্যাঁ, ওগুলো নিচে ব্লক দেবো।
আর ওই বলকের কাজ চলে ওই ওই ওইগুলো দিয়ে এই বলকগুলো বানান।
হুম হুম জি।
ও আরও এক বছর লাগবে না?
না না, আর এক বছর,
কয় বছর লাগবে?
সর্বোচ্চ দুই মাস।
সর্বোচ্চ দুই মাস। তারপর কি করবেন? এই খাল কাটতে দেবেন?
খাই খাইতে দেবে শুনিস? হ্যাঁ, খাল খাইতে দেবে।
ও তাই গাইস, আর বেশি দিন লাগবে না, সো আর দুই মাস লাগবে। দুই মাসের ভিতরেই কাজ হয়ে যাইবে এরা বলতেছে। এটা যে জায়গা এই যে যারা কাজ করতেছে তারা বলতেছে আর বেশি হলে দুই মাস, দুই মাস পরেই কাজ হয়ে যাইবে। আসেন গাইস আমরা দেখি কি ভিডিও চলে। আসলে এমন কাজে কাটছে বুঝছেন, দর্শকে দেখতেছে পাশাপাশি ওই দেখুন কত মানুষ, দেখছেন? এটার ভিতরটা দেখবেন, দাঁড়ান ভিতরটা দেখাইতেছি। এই দেখুন, দেখছেন? লইতেছি ভাই, লইতেছি।
তাজা সমান।
কর্তা কই? অমিত কোথায়?